বিয়ের মন্ডপে তটিনীর অসুস্থতার খবর শুনে ছুটে এলো পরশুরাম। সম্পূর্ণটা জানতে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। ধারাবাহিকের শুরুতে দেখা যায় যে আয়ুষীকে বিয়ের মণ্ডপে নিয়ে যাওয়া হয়। এবার তো শুভ দৃষ্টি হবে, ঠিক তখনই তো তটিনীর টিম চলে আসে। প্রকাশ তটিনীর দিকে তাকায়, তখন তটিনী ইশারা করে চোখ দিয়ে। প্রকাশ তখন তো টিমকে নিয়ে পুরো এসেছে, এবার চিৎকার করে বলছে এই বিয়েটা বন্ধ করুন। তখন সবাই তো শুনেই অবাক যে বিয়ে বন্ধ করুন মানেটা কি। আয়ুষীর বাবা তখন বলছে প্রকাশদের যে এসব আপনারা কি বলছেন, আমার মেয়ের আজকে বিয়ে, আমার মেয়ে বিয়ে না হলে আমার মেয়ে তো লগ্নভ্রষ্টা হবে। প্রকাশ বলছে বিয়েটা এক্ষুনি বন্ধ করুন। প্রকাশ বিজিতকে বলছে you are under arrest. তখনই তো একটা লোক গান ফায়ার করে, সবাই তো ভয়ে এদিক ওদিক ছুটছে পাগলের মতো। বিজিত পালাচ্ছিল ওখান থেকে, ওকে তো প্রকাশের টিম আটকে ধরে। অপরদিকে পরশুরাম সৌরভকে ফোন করে। সৌরভ ফোন ধরতে পরশুরাম বলছে যে এই টিমটা কার? তখন সৌরভ বলছে স্যার আমি তো জানি না। পরশুরাম বলছে মায়া কোথায়? সৌরভ মায়াকে ফোনটা দেয়। তখন মায়া পরশুরামকে বলছে স্যার আমরা তো আমাদের পুরো টিম নিয়ে রেডি, কিন্তু তার আগে এই টিমটা ঢুকে পড়লো, এই এই টিমটা কে আমরা তো কিছুই জানি না। পরশুরাম ফোন রেখে দেয় কথাটা শুনে সঙ্গে সঙ্গে লাইট অফ হয়ে যায়। আর এদিকে তো গুলির আওয়াজ হচ্ছে, গুলি চলছে, চিৎকার করছে সবাই যে লাইট কেন অফ হলো। একটু পরেই লাইট অন করা হয়, কিন্তু বিজিত ওখানে নেই। এবার বিজিত কোথায়? বিজিতকে খুঁজতে এবার সবাই ব্যস্ত। পিকো তারপরে দেখে যে তটিনী নেই, তখন চিৎকার করছে যে মা কোথায়? আরাধ্যা বলছে হ্যাঁ ছোটদি ভাই তো এখানেই ছিল, কোথায় গেল? তখন পরশুরাম সেটা শুনে ওখান থেকে বেরিয়ে পড়ে। তখনই তো সেখানে কবিরের বাবা আসে, এসে দেখে যে সব একেবারে নিস্তব্ধ। তখন বলছে কি বিয়ে এখনো শুরু হয়নি, আমার একটু আসতে দেরি হয়ে গেছিল, আসলে ফ্লাইটটা একটু দেরিতে ল্যান্ড করেছে সেই কারণে। তখনই কবিরের বাবা দেখে যে বিজিত সেখানে নেই। তো সত্যজিৎ বাবুকে জিজ্ঞেস করছে কি বিজিত কোথায় সত্যজিৎ বাবু, আর বিয়ে কেন হচ্ছে না, আপনার মেয়ে এভাবে কান্নাকাটি কেন করছে? তখন সত্যজিৎ বাবু জানায় যে বিজিতকে বিয়ের মণ্ডপ থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। কবিরের বাবা শুনে অবাক, বলছে কি বলছেন কি, মানে এটা কি করে হলো, কারা তুলে নিয়ে গেল? কবির তখন ওর বাবাকে বলছে কিছুই বুঝতে পারলাম না ড্যাড, মানে পুরোটাই ভোজবাজি হয়ে গেল, তুলে নিয়ে চলে গেল, তারপরে কি যে হলো কিছুই বুঝতে পারলাম না। তারপরে আমরা সবাই মিলে ছুটলাম ওর পিছনে, দু চারটে গাড়ি দাঁড়িয়েছিল, ওকে জোর করে রিভলভার দেখিয়ে তুলে নিয়ে গেল। আয়ুষ তখন কাঁদছে বলছে বলো না আমি কি নিয়ে এখন বাঁচবো, বিজিত কি অপরাধ করেছিল যে কারণে ওকে এইভাবে তুলে নিয়ে যাওয়া হলো। আরাধ্যা তখন সত্যজিৎ বাবুকে বলছে জেঠু কিছু কি করা যায় না, শ্বশুরমশাই আপনি বলুন না কিছু কি করা যায় না? তখন কবিরের বাবা বলছে হ্যাঁ করা তো যায়, কারণ আমি ভেবেইছিলাম যে এরকম কিছু একটা হবে বিয়ের দিনে। কবিরের বাবা তারপরেই ভানুকে জিজ্ঞেস করছে কোনো হিন্ট কোনো ক্লু? তখন ভানু বলছে দুজন শিকারীর মতো এখানে ছিল।
একজনের চোখ একেবারে বাজ পাখির মতো তীক্ষ্ণ নজর ছিল সারাদিন ধরে। সত্যজিৎ বাবু তখন বলছে, তোমরা কার কথা বলছো? তখন আয়ুষের মা বলছে, আপনি বুঝতে পারছেন না যে ওরা কার কথা বলছে? ভানু তখন সত্যজিৎকে বলছে, জেঠু আমরা তটিনীর কথা বলছি। জেঠু তো কোনো মতে বিশ্বাস হচ্ছে না। তখন কাবিরের বাবা পুরোপুরি কনফার্ম করার জন্য তটিনীকে ফোন করে। তো তটিনীর ফোনটা তো মণ্ডপের ভিতরেই বাজে। তটিনী বলছে, আমি মণ্ডপেই আছি। তখন কবিরের বাবা জিজ্ঞেস করছে তটিনীকে যে বিজিত কোথায়? তটিনী বলছে, আমি জানি না। সত্যজিৎ বাবু তখন কবিরের বাবাকে বলছে, আচ্ছা বিজিত কোথায় তটিনী কি করে জানবে? কবিরের বাবা বলছে, আর আমি যদি বলি তুমি সবটা জানো, আমার প্রথম থেকেই তোমার উপরে সন্দেহ হয়েছিল যখন তুমি এলে আমাদের এনজিওতে চাকরি করতে। তখন তটিনী বলছে, হ্যাঁ সেখানে আমি চাকরি করতাম। কি বলুন তো, আমরা না নিম্ন মধ্যবিত্ত, তাই আমাদের এক্সট্রা কিছু ইনকামের জন্য নানান রকমের কাজ করতে থাকি। আমি ওখানে পড়াতাম আর মায়নাও নিতাম। কিন্তু আপনি আমাকে একটা কথা বলুন তো, এর সঙ্গে বিজিতের কি সম্পর্ক? কবিরের বাবা বলছে, তুমি এমন একটা ভাব করছো যেন ভাজা মাছটা উল্টে খেতে জানো না। সত্যজিৎ তখন তটিনীকে জিজ্ঞেস করছে, আচ্ছা তটিনী, উনি তোমার দিকে আঙুল কেন তুলছেন? তখন তটিনী বলছে, সে তো উনি তুলবেনই, কারণ উনি নিজেও একজন ক্রিমিনাল। কবির তখন তটিনীকে বলছে, শোনো তুমি না আমার ড্যাডের নামে এসব বাজে বাজে কথা বলবে না, একদম বলবে না। তটিনী বলছে, একদম চুপ, আর একটা কথা বললে না একটা থাপ্পড় মেরে মুখ একদম বন্ধ করে রেখেও দেবো বলে রাখলাম। তটিনীর ফোনে তখনই প্রকাশ ফোন করে। প্রকাশ কিছু একটা বলতেই তটিনী তখন বলছে, না প্রকাশ, যে কোনোভাবেই হোক ওকে খুঁজে বার করো, জাস্ট ফাইন্ড হিম। সত্যজিৎ তখন তটিনীকে জিজ্ঞেস করছে, তুমি কার সঙ্গে কথা বলছিলে আর কাকে খুঁজতে বললে তুমি, আর কে প্রকাশ? তটিনী তখন বলছে যে বিজিতকে। তটিনী বলছে, আমি এই কারণেই বিজিতকে খুঁজতে বলছি কারণ আমাদের বোনের বিয়েটা ভেঙে যাবে, ও লগ্নভ্রষ্ট হবে। তোমরা যাকে খুঁজছো সেই কারণেই ওকে খুঁজে আনতে বলা হচ্ছে। তবে যারা এসে বিজিতকে তুলে নিয়ে গেছে একদম ঠিক কাজ করেছে, তারা একটা ক্রিমিনালকে তুলে নিয়ে গেছে। তবে যারা তুলে নিয়ে গেছে ভুল হাতে পড়েছে, এটাই হলো বড় প্রবলেম। কবিরের বাবা তখন বলছে, কারা তুলে নিয়ে গেছে আর কোন ভুল হাতে পড়েছে? তুমি কি বলতে চাইছো? কে তুমি? আজকে সকলের সামনে মুখ খোলো, কিন্তু তুমি তুমি কি করে গান চালাতে পারো? তুমি কি করে ফাইট করতে পারো? তুমি কি করে তোমার বাচ্চাদের রক্ষা করতে পারো? জিৎ মুখার্জি কোথায়? তখন সত্যজিৎ বলছে যে ও নিজের জামাইকে খুঁজতে গেছে। নন্দিনী তখন এসে বলছে, এখন এসব কান্নাকাটি করলে কি হবে? বিজিতের সম্পর্কে তুই যদি কোনো কথাবার্তা শুনিস না তাহলে তুই ভয়ে আটকে উঠবি। বিজিত একজন আন্তর্জাতিক মানের অপরাধী। কবিরের বাবা তখন নন্দিনীকে বলছে, তার কোনো প্রমাণ আছে তোমার কাছে? সত্যজিৎ তখন বলছে নন্দিনীকে যে একটা মেয়ে বিয়ের শাড়ি পরে এখানে এসে বসে তার স্বামীর জন্য কাঁদছে, আর তুমি এখানে এসে তার স্বামীর নামে এসব কথা বলছো? নন্দিনী বলছে, হ্যাঁ বলছি, তার কারণ এটা সত্যি। কবিরের বাবা তখন বলছে, সত্যি কি মিথ্যে সেটা এক্ষুনি প্রমাণ হয়ে যাবে। অপরদিকে তো বিজিতকে বলরামরা অ্যারেস্ট করে ওদের ডিপার্টমেন্টে নিয়ে আসে। পরশুরাম এসে তো বিজিতের মাথায় বন্দুকটা ধরে আর বলছে, এই বন্দুকটা দিয়ে আমি অনেকের লাশ ফেলেছি, আজকে তোর লাশ ফেলবো। বিজিত বলছে, তুমি পারবে না, কারণ তুমি খুব ভালো করেই জানো যে আমি তোমার শ্যালিকার হবু স্বামী। আমি জানি তুমি আমার লাশ ফেলতে পারবে না, কারণ তোমার মধ্যে টিপিক্যাল মিডিল ক্লাস ভ্যালু আছে, তাই না মিস্টার পরশুরাম? তখনই তো পরশুরাম বিজিতকে একটা কষিয়ে চড় মারে। পরশুরামের বস এসে তখন পরশুরামকে ইনস্ট্রাকশন দিচ্ছে, বলছে ওকে উল্টো ঝুলিয়ে এমন মার মারো যাতে ও সব সত্যি কথা বলতে বাধ্য হয়। পরশুরাম বলছে, আপনি একদম চিন্তা করবেন না স্যার, আমি ওর এমন হাল করবো যে ও নিজেও কল্পনা করতে পারছে না। তখনই তো পরশুরামের ফোনে কাবিরের বাবা কর্ণ চ্যাটার্জি ফোন করে। তো পরশুরাম সাইডে গিয়ে ফোনটা ধরে। তখন কর্ণ বলছে, তুমি কোথায় আছো? তখন পরশুরাম বলছে, কেন, আমি একটা ক্লায়েন্ট মিটিংয়ে এসেছি। তখন কর্ণ সাইডে গিয়ে বলছে, বেশি নাটক করতে যাবে না, আমি কিন্তু জানি তুমি কোথায় আছো, সত্যি কথা বলো তুমি কোথায় আছো, নাহলে কিন্তু তোমার আসল রূপটা সবার সামনে এখানে আমি প্রকাশ করে দেব। তখন পরশুরামও তো ভয় দেখাচ্ছে, বলছে আপনি যদি আমার পরিচয় দেন তাহলে কালকেই আমি আপনার ছেলে কবিরের ডেড বডি ফেলবো। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।